নিজের জন্মদিনে দেহদানের অঙ্গীকার সমাজকর্মী পঙ্কজ রায় সরকারের। মৃত্যুর পর তার দেহ যাতে গবেষণার কাজে আসে তার জন্যই দেহদানের এই অঙ্গীকার বলে জানালেন সমাজকর্মী পঙ্কজ রায় সরকার।
খুব একটা বড় কাজ করেছি আমি বলে আমি মনে করি না। অনেকে এই কাজ করেছেন, আমি তাদের অনুসরণ করেছি, তাদের এই কাজের কারণ বুঝে। কারণ ধরুন সারা জীবন তো আমাদের লক্ষ্য থাকে মানুষের উন্নতি, মানুষকে, মানুষের পাশে থাকা, মানুষের লড়াই সংগ্রামে সাথ দেওয়া, এটা তো আমাদের জীবনের একটা লক্ষ্য। বা আমাদের, মানে আমি আমার কথা বলি যে আমার একটা ফোকাস, যদি মানুষের পাশে থাকা জীবনের ফোকাস হয়, তাহলে আমরা মরে যাওয়ার পর কেবলমাত্র পুড়িয়ে দেওয়া বা কবর দেওয়া, তারও একটা সায়েন্টিফিক কারণ আছে সেগুলোরও, সেগুলো ফসিলস হয়, জীবাশ্ম হয়, মিশে যায়। কিন্তু যদি হচ্ছে চিকিৎসা শাস্ত্রে উন্নতি করানোর জন্য আমার দেহটাকে দান করা যায়, আমার অঙ্গ, বিভিন্ন অর্গান যদি হচ্ছে কোনো মানুষের কাজে লাগে, আমার কোনো অর্গান যদি বিজ্ঞান শাস্ত্রের প্রচারের জন্য, প্রচার এবং প্রসারের জন্য এবং তার এক্সপেরিমেন্ট করার কাজে লাগে, তো মানে আক্ষরিক অর্থে মরার পরও তো বেঁচে থাকা যায়।
তার দেহদানের অঙ্গীকারে সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছে তার পরিবার, আর সেই সাপোর্টের জোরেই তিনি এই কাজ করতে পেরেছেন, অনেক ধাপ এগিয়ে গেছেন এই অঙ্গীকারে আবদ্ধ হওয়ার জন্য, জানালেন সমাজকর্মী পঙ্কজ রায় সরকার।
আর এই ভাবনাটার জন্য আমার পরিবার আমাকে সর্বতোভাবে সাহায্য করেছে। প্রথমে তারা চিন্তা করেছিল যে করবে কি করবে না, কিন্তু তারপরে আমাদের পরিবারে আমরা আলোচনা করি সবাই মিলে এবং হচ্ছে সবাই সম্মতি দেয় এবং আমি মরণোত্তর দেহদানে অঙ্গীকার করি এবং তার অঙ্গীকার পত্র হচ্ছে যে দেয় সবার সামনে।
এমন একটা মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়।
করেন, কিছু মানুষের কাজে লাগবে, অনেক মানুষের কাজে লাগবে, তাই না? তো সেটাই যেন হয়। আপনাদেরকে সকলকে বলবো যে দেখুন, এমনি আমি জানি যে পরিবারের অনেকের অনেক আপত্তি থাকে, আমার বাচ্চারা অনেক।
এক সমাজকর্মীর নিজের জন্মদিনে দেহদানের এই অঙ্গীকারের শপথ এই সমাজকে অনেকটা অনুপ্রাণিত করবে বলে মনে করছেন শহরের মানুষ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।